চলে আয় Puchu, বিস্কুটই দিচ্ছি, আয় আয়, দেবো বিস্কিট দেবো, এনে কয় রে, আয়, এদে এদে বিস্কিট, এই যে। মানে আজকে খাওয়ায় নখরা হবে শুরু, আজকে খাওয়ায় নখরা করতে হবে বল। ডগ ফুড খাবি না, ওঠ, এই যে বিস্কিট, ওঠ, আজকে আর ডগ ফুড খাবে না, ওঠ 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 ওঠ। আচ্ছা উঠবি তো, এই নাও, বিস্কিটই খাও, দয়া করো খেয়ে নাও, নাও খাও, খেয়ে নাও। তুমি ডগ ফুড খাবে না?
জল।
খাবে না ডগ ফুড? মমাইশি করবে? হ্যাঁ, কে আসছে ওটা? বাবু এসছে, তাড়াতাড়ি খেয়ে নে। ওরে বাবা রে, এ বাবু এসে গেছে।
কি হয়েছে মনে হয়?
বৃষ্টি হচ্ছে না, কলতলায় তো স্লিপ। আর ধপাস
গৌরী তো ওই মাথা ঘোরাও না।
না,
গৌরী ও ওই পেন্সিলের উপর দাঁড়িয়ে আছে ওইখানে।
গৌরী তো খুব নখরা করে না, কত কাণ্ড করতে হবে তবে আসবে, মানে সে কি কাণ্ড।
আয় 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 আয়, ডেকে যাচ্ছে। খাবে না, খাবে না, ছেড়ে দেবে।
হ্যাঁ
খাবে না, খাবে না, ছেড়ে দেবে।
না, ওটা তো হবে না, ছাড়বে না তো, ওই করে করেই তো ওই রকম আলতুষ্টি হয়েছে।
গৌরীকে দুটো মুখে দিলাম, ফ্যানের নিচে ফেলে দিলাম।
গৌরীকে খাইয়ে দিতে হবে জানিস Puchu, তোর মতন গৌরী করে, যার জন্য পালবাবু পড়ে গেল কলতলায়, পায়ে লেগেছে, এখন পায়ে বরফ দিতে হচ্ছে তো।
এটার মতো না।
বুঝলি কিছু? কিছু বুঝতে পারিস? কিছু বুঝতে পারিস না। সকাল থেকে উঠে তোদের পেছনে এই সেবা করতে করতে পালবাবুর অবস্থা খারাপ হয়ে যায়। ওদের তিনজনকে খেতে দেবে, ওদের তিনজনকে খেতে দিয়ে গৌরী ইয়ে করছিল বলেই তো পড়ে গেল। গৌরী সহজে আসবে না খেতে, ওকে মানে 8 থেকে 10 বার ডাকতে হবে তবে। হ্যাঁ, আবার চোখটা বন্ধ করে আবার হাসবে। শুনতে পাচ্ছিস কানে কিছু? আবার তুইও নখরা করছিস, ডগ ফুড খেলো না, এখন আমি বিস্কুট খাইয়ে দিতে হবে আবার এরম এরম করে। বাজে ছেলে সব।
হাত স্লিপ করলো কতটা
নাও, ওনাকে আবার আজকে খাইয়ে দিতে হবে, যদি বাটিতে ইয়ে করে দিই, টুকরো করে দিই, খাবে না।
তো তোমার এত বড় বডিটাকে কি তুললো? আমি উঠলাম পায়ে জল
তুই যদি পড়ে যাস তোর বডিটাকে কে তুলবে বলতো?
আয় আমাকে তো বাচ্চা পড়লো।
নাও খেয়ে নাও, একটু ডগ ফুড খা না, একটু ডগ ফুড খা না কিছু।
হ্যাঁ
হ্যাঁ নাও, একটু খাও, একটু খাও, ডগ ফুড খাও। বিস্কিট খাওয়া ভালো না বাবু, ডগ ফুড খাও। হ্যাঁ হ্যাঁ, নাও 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 নাও, এই তো, এই তো একটা খেয়েছি, একটা খেয়েছি। ওরে বাবা রে, নে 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 নে, একটা একটা করে দিই, যদি না খায়।
নাও দিয়েছি, নাও নাও, অল্প অল্প করে দিই, খেয়ে নাও খেয়ে নাও। কি হয়েছে? হ্যাঁ ভগবান, তোরা সব ফোনে খবর টবর দেখছিস, আমরা কি করে জানবো বাবা?
আমি দেখি না, নিয়ে
এনে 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 বাবু, তাতে খেয়ে নাও।
পাবো।
হ্যাঁ ডগ ফুড খাচ্ছে, পুচু ভালো ছেলে,
তাহলে লোকটা তো বাইরে গিয়ে দেখো।
পুচু ভালো ভালো ছেলে হয়ে গেছে। ওর বদনাম করা যাবে না, যখন যখন বদনাম করব তখন তখন ওই ও ভালো দেখিয়ে দেয় যে আমি ভালো, আমার সম্বন্ধে এরা মিথ্যে কথা বলছে। তাই তো বাবু? একটু মিথ্যে কথা বললে তবু খাস, এই বিস্কিট খাওয়া কি ঠিক? একদম ঠিক নয়। না, বাধ্য হয়ে দিতে হয়, তোর বদমাইশির জন্য দিতে হয় বিস্কিট। খেয়ে নাও সোনা ছেলে, খেয়ে নাও খেয়ে নাও, নাও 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 নাও, আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো করিস কেন অত? হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে খাও বাবা, আস্তে আস্তে খাও, তাড়াহুড়ো করলে তো গলায় আটকাবে। নে নে, রয়েছে এখনো অনেক কটা রয়েছে, খা, খেয়ে নাও। আরো আছে, আরো আছে, এই কটা খাও তারপর আমি দেবো। এই দা দা বাবু হয়েছে, এই যে দিলাম দিলাম, নে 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 নে, খেয়ে নাও খেয়ে নাও,
আর ওরা খাবে আর ওখানে বাথরুম না, ওখানে আরো খাবার।
একটু থামো। বদমাশ ছেলে আমার, বদমাশ বাবু, একটু রেস্ট নিয়ে নাও তারপর খাবে। আর কটা পড়ে আছে দেখ, এখানে 5টা দানা আছে, খেয়ে নে বাবা। কে আদর করছে রে? আদর করতে করতে আবার ওকে একটু রাগিয়ে দিয়ে যাবি না? হ্যাঁ হ্যাঁ, তোর তো ওই আদরের মধ্যেই রাগানো হচ্ছে। কে এসছে রে ওটা? ভাবি এসছে। আর খাবি না? আর খাবে না, নাও, দয়া করেছে বাবা, যা খেয়েছে ওই ভালো। আর খাবি পুচু? আর খাবে না।